হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজ চলে এসেছি তোমাদের জন্য একটা ভর্তার রেসিপি নিয়ে। তো ভর্তা বা বাটা আমার ঘরের সবাই খুব পছন্দ করে, আর আমার মেয়ের ছোটোবেলা থেকেই যে কোনো কিছুর বাটা ওর খুবই পছন্দের। তো ঘরে বেশ কিছুদিন ধরেই বরবটি পড়েছিল, তো ভাবলাম আজই বরবটি দিয়েই একটা ভর্তা বানিয়ে ফেলি। তো চলো দেখে নেওয়া যাক কেমন করে আমি এই বরবটি ভর্তাটা বানালাম। প্রথমে বরবটিগুলোকে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর কড়াইতে অল্প পরিমাণে জল আর নুন দিয়ে গ্যাসে গরম হতে বসালাম। জলটা একটু গরম হলে তার মধ্যে বরবটিগুলো দিয়ে সেদ্ধ হতে দিলাম। সেদ্ধ করার সময় জলের পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে জলটা পুরোটা শুকিয়েও যায়, আবার বরবটিগুলো সেদ্ধও হয়ে যায়। এবার সেদ্ধ বরবটিটা নামিয়ে রেখে কড়াইতে সর্ষের তেল দিলাম। তাতে এক স্পুন কালো জিরে আর আট দশ কোয়া রসুন দিয়ে খুব হালকা আঁচে নাড়াচাড়া করে নিয়ে তারপর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে আবার হালকা আঁচে নাড়াচাড়া করে নিতে হবে। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দিও, তবে ভর্তা তো একটু ঝাল দিলে খেতে কিন্তু বেশ হয়। তো হালকা কালার চেঞ্জ হয়ে গেলে এটাকে নামিয়ে ঠান্ডা করে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে তার মধ্যে ওই সেদ্ধ করা বরবটিটাও দিয়ে দিতে হবে। এবার এটাকে একটা জল ছাড়া পেস্ট তৈরি করে নিতে হবে। তবে এটা মিক্সি ছাড়া যদি কেউ শিলে বাটতে পারো তাহলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ হয়, তবে আমি মিক্সিতেই বেটেছিলাম। তো আবার আমি কড়াইতে একটুখানি বেশি পরিমাণেই সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে খুব হালকা আঁচে ভাজা ভাজা করছিলাম, তবে পেঁয়াজটা যাতে পুড়ে না যায়। তার মধ্যে দিয়ে দিলাম ওই বরবটি পেস্টটাকে, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর অল্প একটুখানি চিনি। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। প্রায় পাঁচ সাতেক মিনিট পাঁচ সাতেক ধরে এটাকে নাড়াচাড়া করতে হবে। যখন দেখব খুন্তির সাথে আমার পুরো ভর্তাটা উঠে আসছে, তখন মনে করতে হবে যে আমার ভর্তা রেডি। তো এইভাবে বানিয়ে নিলাম আমার বরবটি ভর্তা। আর এটা গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ খেতে লাগে। যতক্ষণ না পর্যন্ত তুমি কাউকে খেতে দিয়ে বলবে যে এটা বরবটি ভর্তা, ততক্ষণ কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এর স্বাদ এতটাই দারুণ। যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো, যারা খাওনি তারা অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগলো আজকের রেসিপিটা। তো আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো আর আমাকে এইভাবেই সাপোর্ট করে যেও।